পুষ্টিকর ফল পেঁপে কাঁচা পাকা দুইভাবেই খাওয়া যায়। অনেক রান্নাতেও ব্যবহৃত হয় পেঁপে। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফল দেহের জন্য খুবই উপকারী। পেঁপেতে আছে vitamin A, E, potassium, zinc, iron, magnesium সহ বিভিন্ন খনিজ পদার্থ। একশো গ্রাম পেঁপেতে প্রায় উননব্বই গ্রাম জল থাকে, যা দেহের জলের ঘাটতি পূরণে সাহায্য করে। পেঁপে থেকে সবচেয়ে বেশি উপকার মেলে সকালে খালি পেটে খেলে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি এবং ক্যান্সার, হৃদরোগ সহ নানা জটিল রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে পেঁপে। তাই আজকের ভিডিওতে জানব প্রতিদিন খালি পেটে পেঁপে খাওয়ার উপকারিতাগুলো কী কী। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার ওয়ান, পেঁপে ওজন কমাতে সাহায্য করে। প্রতিদিন সকালে পেঁপে খাওয়ার অভ্যাস ওজন কমাতে সাহায্য করে, কারণ পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুবই কম। পাশাপাশি এতে থাকা প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ দীর্ঘ সময় পেট ভরা রাখে, ফলে বারবার ক্ষুধা লাগে না। নাম্বার টু, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। পেঁপেতে থাকা ফাইবার বা আঁশ রক্তে চিনির মাত্রা নিয়ন্ত্রণ করে। পেঁপে মিষ্টি হলেও এতে সুক্রোজের গ্লাইসেমিক ইন্ডেক্স নিম্ন মাত্রার। ডায়াবেটিক রোগীদের বিভিন্ন মিষ্টি ফল খাওয়ায় বাধা থাকলেও পেঁপে খেতে বলা হয়। নির্দিষ্ট পরিমাণে পেঁপে খাওয়ার পরও রক্তে শর্করার মাত্রা অতিমাত্রায় বাড়ে না। নাম্বার থ্রি, পেঁপে হজমে সাহায্য করে। পেঁপেতে আছে প্যাপাইন নামের একটি এনজাইম, যা প্রোটিন পরিপাকে সহায়তা করে। পেঁপের ত্বক এবং বীজে থাকা প্রিবায়োটিক ফাইবার অন্ত্রের উপকারী ব্যাকটেরিয়া ও অন্যান্য অণুজীবের পুষ্টি উপাদান হিসেবে কাজ করে। পেঁপেতে থাকা ফাইবার ও জল কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এছাড়া এসব ফাইবার এক ধরনের ফ্যাটি অ্যাসিডের উৎপাদন বাড়ায়, যা শুধু পরিপাকতন্ত্র নয়, পুরো দেহের জন্য উপকারী। নাম্বার ফোর, হৃদরোগের ঝুঁকি কমায়। পেঁপেতে থাকা ফাইবার রক্তের ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমায়। এছাড়া পেঁপে পটাশিয়ামের একটি চমৎকার উৎস। পটাশিয়াম সমৃদ্ধ খাবার উচ্চ রক্তচাপ কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। নাম্বার ফাইভ, ক্যান্সার প্রতিরোধ করে। নিয়মিত পেঁপে খেলে ক্যান্সারের ঝুঁকি কমে। পেঁপে ফ্রি র্যাডিক্যাল কমিয়ে ক্যান্সারের ঝুঁকি কমায়। এছাড়া পেঁপেতে থাকা বিটা ক্যারোটিন ও লাইকোপেন নামক উপাদান ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে।
নাম্বার সিক্স, তারুণ্য ধরে রাখে। শরীর সুস্থ রাখার পাশাপাশি ত্বককে তারুণ্যদীপ্ত রাখতেও সহায়তা করে পেঁপে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন ত্বককে নানা ধরনের ক্ষতির হাত থেকে বাঁচায় এবং বলিরেখা কমিয়ে তারুণ্য ধরে রাখতে সাহায্য করে। নাম্বার সেভেন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পেঁপেতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ ব্যাধির বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলে। তাই বলছি বন্ধুরা, এই উপকারগুলি পাবার জন্য নিয়মিত পেঁপে খেতে থাকুন এবং নিজের শরীরকে রোগমুক্ত ও ফিট রাখুন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরও একটি স্বাস্থ্য সচেতন ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।